আমার অন্তর অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, আজকে আর বেশিক্ষণ করবো না, 12 মিনিট থাকবো। পাঁচজন আছেন টপে, পাঁচজন আছেন। যদি নতুন হয়ে থাকেন, নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। টপে তিনজন দেখাচ্ছে, পাঁচজন ছিলেন, তিনজন দেখাচ্ছে। অবশ্যই একটা করে লাইক হোক বা ইমোজি দিয়ে পাশে থাকুন। জানি না কারা আপনারা, কে কোথায় আছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তিনজন আছেন, তিনজন আছেন, তিনজন দেখাচ্ছে টপে। টপে বসে না থেকে একটু করে কমেন্ট করুন। আর 12 মিনিট থাকবো, 12 মিনিট, 12 মিনিট পরে চলে যাব। তো আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, যুক্ত ছিলেন এতদিন পর্যন্ত, তো দেখতে পাচ্ছেন যে এই পোস্টারটা আমার, এই যে নিউ টেইলার্স আবেদ। হ্যাঁ, তো আমি নিউ টেইলার্সটা বাদ দিয়ে এখন শুধু Abed Tailor's দিয়েছি। তো ঘুরে ফিরে একটাই, ঠিক আছে, শুধু নামটা ছোট করার জন্য, নামটা ছোট করার জন্য এভাবে দেওয়া হয়েছে, কারণ অনেক বড় নাম হয়ে যায়। পাঁচজন, পাঁচজন টপে আছেন মাশাআল্লাহ, একটা করে লাইক হয়ে যাক। জানি না কারা আপনারা লাইক করছেন না, দেখতেছেন। আর আশা করি আপনারা সবাই আমার কাছের মানুষ, সবাই আমার ভাই, সবাই আমার বোন, সবাই আমার সিনিয়র সিনিয়র আপারা হয়তো। তো সবার প্রতি আমি শ্রদ্ধা রাখতেছি, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর 10 মিনিট থাকবো, 10 মিনিট। তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকুন, সবাই সবাইকে ভালোবাসা দিন, সবাই সবার পাশে থাকুন। সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সবাই আমার ভালোবাসা গ্রহণ করবেন এবং আমার চ্যানেলে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটা এগিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে তো আগাতে পারবো না। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন তাহলে অবশ্যই অবশ্যই আমি আগাতে পারবো। তো অবশ্যই আপনাদের ভালোবাসা আমার একান্ত একান্ত প্রয়োজন। যারা দেখতেছেন তাদের আমার সুয়া লেগে এরকম হয়ে গেল। হ্যাঁ, যাক, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া আপনাদের সবার জন্য। ফ্যানের বাতাসের কারণে এটা লড়তেছে, ঠিক আছে, ফ্যানের বাতাসের কারণে লড়তেছে, এই জন্য আমি এক পাশে সাইডে রেখে মানে লাইভটা করি।
টপে একজন আছেন, একটা লাইক দিয়ে চলে গেলেন। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া আপনাদের সবার জন্য, লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য। কি হলো? চারজন টপে, চারজন আছেন, টপে চারজন আছেন। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আবিদা, আবিদা, এই আবিদা, আজই বলা হয় না। যাও, আর 8 মিনিট থাকবো, 8 মিনিট থাকবো, 8 মিনিট আপনারা আমার সাথে থাকুন। একজন আছেন জয়েন, টপে একজন দেখাচ্ছে, কারা আছেন, কে আছেন আমি জানি না, কমেন্ট করছেন না। হ্যাঁ, তো যাও, কমেন্ট করা লাগবে না, দেখলেই হবে, পাশে থাকলেই হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ, তিনজন টপে, তিনজন দেখাচ্ছে, টপে তিনজন দেখাচ্ছে। অবশ্যই একটা করে লাইক হয়ে যাক, একটা করে লাইক হয়ে যাক। 8 মিনিট থাকবো।